খুলে দেখাবে দেখাবেন আমার সবগুলো আচ্ছা আচ্ছা এই যে দেখেন অফিসিয়াল ল্যাপটপ তারপরে করা থাকবে এটা কিন্তু একবারই খুলতে পারবেন এই যে ইয়া হয়ে যাবে এর দ্বিতীয়বার এটা ইয়া হবে ইনটা যায় না এটি মন্ত্রণালয়ের স্টিকার থাকবে এখানে মাইক্রোসফট অফিস হোম এবং স্টুডেন্ট বাসন লেখা থাকবে আচ্ছা এবং এখানে ডিক্লারেশন থাকবে এখানে যারা অথরাইজ হ্যাঁ ডেলিভার কোন জায়গা হইছে সে লেখা থাকবে আচ্ছা আচ্ছা এবং যে ল্যাপটপগুলো তো ডব্লিউএফ হ্যাঁ এই কোড নাম্বারটা থাকবে হ্যাঁ সেটা থেকে

ओह वाओ क्यूट तो भाई हां सही नहीं

চলে আসলাম অরেঞ্জ কম্পিউটার ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ অরেঞ্জ কম্পিউটারের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে ভাই আমাকে এটা দিল থ্যাংক ইউ সো মাচ ভাই ভাই যারা এই স্পির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ল্যাপটপ বাংলাদেশের সব থেকে কম দামে চাচ্ছেন তাদের জন্য রয়েছে ভাই অরেঞ্জ কম্পিউটার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ল্যাপটপের সাথে এত কম দামে মানে বাংলাদেশের বেস্ট প্রাইজে ভাইকে দেখলাম তারপর আপনারা মাকে যাচাই বাছাই করেন তারপরে মাকে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন আসলে ভাই কত কম দামে দিচ্ছে সাথে কিন্তু ভাই গিফটের ছড়াছড়ি মানে নতুন শাখা উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে ধামাকা ধামাকা অফার এন্ড ধামাকা ধামাকা গিফট টেবিল দিয়ে দিচ্ছে ল্যাপটপের টেবিল ল্যাপটপের স্ট্যান্ড দিয়ে দিচ্ছে স্টুডেন্ট এর জন্য ইয়ারবাডস আছে ল্যাপটপ ক্লিনার সবার জন্য হচ্ছে আপনার মাউস মাউস প্যাড ল্যাপটপ ক্লিনার আর টেবিলও আছে তাই জি ভাই যারা সরাসরি এখানে ল্যাপটপ নিতে সরাসরি চলে আই করেছে মাল্টিপ্ল্যানের লেভেল 6 এ কত নম্বর দোকান ভাই 64142 641 এবং 42 আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে প্যারা দরকার নাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ল্যাপটপ অর্ডার করবেন কুরিয়ার কন্ডিশন ল্যাপটপ চলে যাবে অথবা ঢাকার মধ্যে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ নিতে পারবেন তো চলুন দেখেন এই ভাই অফিশিয়াল অথেন্টিক ল্যাপটপে কি ডিসকাউন্ট দিচ্ছে এবং কি কি গিফট দিচ্ছে তো ভিডিও তৈরি করছি না চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও

তাছাড়া স্টুডেন্টদের জন্য যারা স্টুডেন্ট আইডি কার্ড শো করবে তাদের জন্য একটা ইয়ারবাডস চমৎকার একটা ইয়ারবাডস ফ্রি থাকবে চমৎকার জি তাছাড়াও যদি কেউ আমাদের কাছ থেকে

ভাই হ্যাঁ শিওর এটা হচ্ছে Lenovo থেকে একটা গ্লোবাল এর অরিজিনাল একটা স্টিকার দেওয়া আছে আচ্ছা আচ্ছা এই ল্যাপটপটা আছে i5 16 জিবি দিয়া 500 বড় র্যাম দিয়া আচ্ছা এটা আছে গ্লোবাল এর একটা প্রোডাক্ট হ্যাঁ অরিজিনাল একটা প্রোডাক্ট আচ্ছা এটা আমি আপনাকে দেখাচ্ছি এটা তোমার জন্য আসলে আচ্ছা অরিজিনাল ভাই যদি না বদলে এই স্টিকার থাকবে না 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 অরিজিনাল যেগুলো নাই এগুলো এই স্টিকারটা থাকবে বুঝতে পেরেছেন না একটু এটা ভাই আমাদের খুলে দেখেন এটা একটু কিনে খুলে দেখেন ভাই এটা ভালো করে খুলে দেখেন যাতে করে আমরা বুঝতে পারি আপনি যে খুলে খুলে দেখেন এটা ভাল লাগে ভাই দেখি একটু হ্যাঁ আস্তে আস্তে দেখেন সমস্যা নাই বের করেন এই ঠিক আছে ভিতরে তো ভাই চার-চারটা তো সময় আছে আমরা একটু একটু দেখাই বের করে ধরেন আপনি ধরেন এই আমার 100 টাকা লাভ করার জন্য যেটা পাওয়ার কেবল অরিজিনালটা পাওয়ার কাউন্টার এরকম হ্যাঁ ঠিক আছে এন্ড ভিতর মনে হয়েছে 어댑터টা থাকবে এই 어댑터 ঠিক আছে দেখেন এই নিন ครับโอ้ দেখি ভাই ল্যাপটপ নেদে ল্যাপটপ ভাই কাজে বেশি ইউজ করা হয় এই যে এটা 16 gb ram এর মেটাল হ্যাঁ এটা মেটাল ফিনিশিং মেটাল ফিনিশে 180 degree হবে ও এই ল্যাপটপটাতে প্রাইভেসি শাটার আছে হ্যাঁ তো ভাই ল্যাপটপটা এটা 16 দিয়া

কম্পানি ভাই আগে বলবেন না ভাই দেখেন তো ভাই কি বলে আসুস কি করলো এটা ভাই সিরিয়াসলি মানে এই প্রথম বাংলাদেশে মানে কোন একটা কোম্পানি যেটা হচ্ছে ড্যামেজ হলেও আসুসের কত সুন্দর করে এখানে দেওয়া আছে একদম ভাই যে বেশি ভাই এটা

ভাই যেহেতু খুলে দেখার সাহস নিচ্ছে কারণ অনেকেই তো অরিজিনাল ল্যাপটপ ভাই খুলে দেখায় না

এই ল্যাপটপটা একদম খুবই সুন্দর একটা চমৎকার একটা ল্যাপটপ এবং টাইপ সি এখানে পোর্ট আছে এইচডিএমআই আছে ইউএসবি পোর্ট আছে কম্বো অডিও আছে এই সাইডেও একটা ইউএসবি পোর্ট আছে কত লাগবে এটার দাম হচ্ছে 73000 টাকা 300 টাকা এটা আমরা রাখতেছি হাজার টাকা উনসত্তর হ্যাঁ সাথে সাথে আমরা গিফট দিচ্ছি কত সাথে সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখন থেকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস থাকবে মাউস প্যাড থাকবে ক্লিনার থাকবে আর ভাইদের একটা ফাসকা গিফট থাকবে আচ্ছা এর সাথে ব্যাগ থাকবে জি ব্যাগ তো আছে অরিজিনাল ব্যাগ আছে ওকে জি ঠিক আছে এই ল্যাপটপটাও আমাদের কাছে নিতে পারবেন তাছাড়াও এসপি আমাদের কাছে অনেকগুলো মডেল আছে সব মডেল তো দেখানো যাবে না রাইজেন ফাইভ আছে কোরাই সেভেন আছে কোরাই ফাইভ আছে আচ্ছা যে কোনো মডেল আপনাদের কাছে নিতে পারবেন